ভালোবাসা মানেই শুধু হাসি না, কাঁদতেও হয়। একটা ছেলে যদি তোমাকে সত্যিকারের ভালোবাসে, সে শুধু ভালোবাসা দেখাবে না, সে তোমাকে অনুভব করবে। তোমার প্রতিটি হাসি, প্রতিটি অভিমান, প্রতিটি নীরবতা সব কিছুই বুঝে নিতে চেষ্টা করবে। সে তোমাকে সন্দেহ করবেই, কারণ সে তোমাকে হারাতে চায় না। সে তোমার উপর রাগ করবেই, কারণ তুমি তার সবচেয়ে আপন। তোমার উপর অভিমান করবেই, কারণ তার পৃথিবীটা শুধু তুমি। তোমাকে এটা করতে দিবে না, ওটা করতে দিবে না, কারণ তার চোখে তুমি সবচেয়ে মূল্যবান রত্ন। সে চাইবে না তুমি কোনো ছেলে বন্ধুর সাথে বেশি মেশো। সে চাইবে না তুমি একা কোথাও যাও। সে চাইবে না তুমি খারাপ বা অবাঞ্ছিত পরিবেশে থাকো। হয়তো তোমার কাছে সবকিছুই একটু বেশি বেশি মনে হবে, তবে বুঝে নিও, পুরুষ মানুষ এমনই। সে তার ভালোবাসার মানুষের গায়ে লাগা হাওয়াটাকেও যদি অন্য কেউ দেয়, তাও সে মেনে নিতে পারে না। সে তর্ক করবে, কষ্ট দেবে, চোখে জল আনবে, তবুও সে তোমাকে ছেড়ে যাবে না, কারণ সে ভালোবাসে, সত্যিকারের ভালোবাসা। তাই একটু ধৈর্য ধরো। যদি সে তোমার পাশে থাকে, তাহলে বোঝো সে শুধু তোমার, আর সেই ছেলেটাই হয়তো তোমার জীবনের আসল ভালোবাসা।